প্রিয় দর্শকবৃন্দ, faith story world এ আপনাদের স্বাগতম। আজ আমরা একটি গল্প শোনাব যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, চোখে জল আনবে আর মনে একটা অদ্ভুত আলো জ্বালাবে। এক রাজকন্যার গল্প যে এক অভিশপ্ত সিংহের প্রেমে পড়েছিল। এই প্রেম ছিল অলৌকিক, এ কোনো সাধারণ প্রেম ছিল না। অলৌকিক, রোমান্টিক আর দয়ার আলোয় ভরা। গল্প শুনতে শুনতে আপনি অনুভব করবেন ভালোবাসা কতটা শক্তিশালী, দয়া কতটা অমর, আর বিশ্বাস কতটা অসম্ভবকে সম্ভব করতে পারে। চোখ বন্ধ করে শুনুন, যেন আপনি সেই রাজ্যে চলে গেছেন। তাহলে আর দেরি কেন? এক্ষুনি একটা লাইক দিয়ে ফেলুন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। অনেক অনেক বছর আগের কথা, এক দূরবর্তী রাজ্য যার নাম ছিল অলকপুর। সেখানে রাজা অরিন্দম আর রানী লীলাবতী রাজত্ব করতেন। তারা ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ, কিন্তু রাজ্যে বিপদের ছায়া পড়তে শুরু করেছিল। অন্ধকারে জাদুকরের অভিশাপে ফসল নষ্ট হচ্ছিল, নদী শুকিয়ে যাচ্ছিল আর প্রজারা দুঃখে ভেঙে পড়ছে। রাজা অরিন্দম রাত জেগে চিন্তা করতেন, কি করে রাজ্য বাঁচাবো, কোন প্রতিদান চাইব আল্লাহর কাছে। কিন্তু তাদের একমাত্র আলো ছিল কন্যা এলেরা। এলেরা, ওহ, সে যেন একটা জীবন্ত স্বপ্ন। লম্বা কালো চুল যেন রাতের নদী, চোখ যেন তারার আলো, আর হাসি যেন বসন্তের ফুল। কিন্তু তার হৃদয়, সেটা ছিল সোনার মতো খাঁটি। সে প্রতিদিন প্রাসাদের বাইরে যেত, দরিদ্রদের খাবার দিত আর আহত পশুদের সেবা করত। এলারা বলতো, দয়া হলো সবচাইতে বড় শক্তি। একটা ছোট্ট দয়া পুরো জগৎকে আলোকিত করতে পারে। এলো এক ঝড়ো রাত, বাতাস উন্মাদের মতো হু হু করে বইছে, বজ্রপাত আকাশ ছিঁড়ছে। এলেরা প্রাসাদের জানালায় দাঁড়িয়ে কাঁদছিল। তার মনে হচ্ছিল, কেন এত অন্ধকার, কেন প্রেম আসে না আমার জীবনে? হঠাৎ একটি ভয়ঙ্কর কিন্তু হৃদয় বিদারক গর্জন শোনা গেল নিষিদ্ধ জঙ্গল থেকে। কিন্তু এলেরা ভয় পেল না। তার হৃদয় বলল, কেউ যন্ত্রণায় কাঁদছে, আমাকে যেতে হবে। সে লুকিয়ে লুকিয়ে জঙ্গলে চলে গেল। সে দেখল এক বিশাল সোনালি সিংহ তার পা ফাঁদে আটকে আছে। রক্ত ঝরছে, চোখে অশ্রু। সিংহর চোখে ছিল না শুধু যন্ত্রণা, ছিল একটা গভীর দুঃখ।
একটা হারানো প্রেমের ছায়া। এলেরা কেঁদে উঠল। ওহ, তোমার কি হয়েছে? তোমার কি যন্ত্রণা? আমি তোমাকে মুক্ত করব, যতই বিপজ্জনক হোক না কেন। সে তার নরম হাতে ফাঁদ কাটল, রক্ত তার হাতে লাগল, কিন্তু সে থামল না। সিংহ মুক্ত হয়ে গেল। সে এলারার দিকে তাকালো, চোখে অদ্ভুত আলো ছিল তার, যেন বলছে, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি চিরকাল তোমার কৃতজ্ঞত থাকব, আমি চিরকালের জন্য তোমার ঋণী হয়ে গেলাম রাজকুমারী। তারপর সে অন্ধকারে মিলিয়ে গেল। আস্তে আস্তে এলেরা তার নিজের বাড়িতে ফিরে আসলো। তারপর বসে বসে কাঁদতে লাগলো। কেন তার চোখে এত দুঃখ? আমি তাকে ভুলতে পারছি না। কেন, কেন আমি তাকে ভুলতে পারছি না? পরের দিন থেকে অলৌকিকতা শুরু হলো। প্রতিদিন সকালে এলেরার বাগানে ফুটত রাত্রির তারার মতো অলৌকিক ফুল, যা আগে কখনোই দেখা যায়নি। ওহ, গন্ধে ভরে উঠত চারপাশটা। রাতে তার ঘরে আসত সোনালি রঙের ফল, যা খেলে হৃদয় শান্ত হয়ে যায়, স্বপ্নে প্রেম আসে। আর প্রতি পূর্ণিমায় সেই সিংহ আসত, দূর থেকে দাঁড়িয়ে থাকত, চোখে নীরব প্রেম। এলেরা তার কাছে যেত, হাত বাড়িয়ে বলতো, তুমি কে? তোমার চোখে কেন এত ভালোবাসা? আমার হৃদয় তোমার জন্য কেনই বা কাঁদে? কিন্তু সিংহ কথা বলতো না, কিন্তু তার গর্জন ছিল নরম, যেন প্রেমের গান গাইতে চায়। দিন যায়, রাত যায়, এলেরার প্রেম গভীর হতে চলেছে। সে রাত জেগে সিংহের জন্য কবিতা লিখত যে তোমার জীবনের সাথে জড়িয়ে আছে আমার হৃদয়ের ভালোবাসা, কেন জানি মনে হয় তুমি আমার হৃদয়ের আলো, তোমার চোখে আমার স্বপ্নের ঘর, হে মায়াবী সিংহ। এক রাতে অলৌকিক স্বপ্ন এলো। এলারা দেখল সিংহ তার সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে মানুষের রূপ নিল। মানুষের রূপ নেওয়ার পর এক যুবক, লম্বা, দর্শন সুদর্শন, চোখে আগুনের মতো প্রেম, তার ভয়েস কাঁপা কাঁপা, আমি লিওন, একদা আমি ছিলাম এক রাজপুত্র, অন্ধকার জাদুকর আমাকে অভিশাপ দিয়েছিল, যতক্ষণ না সত্যিকারের দয়া আর প্রেম আমাকে মুক্ত করে। আমি সিংহ হয়ে কাঁদব সারা জীবন। তোমার দয়া আমার হৃদয় জাগিয়েছে রাজকুমারী, তোমার প্রেম আমার প্রাণ ফিরিয়েছে প্রিয় রাজকন্যা। কিন্তু আমার ক্ষমতা এখনো আংশিক জেগেছে। যদি তুমি আমাকে চিরকালের জন্য গ্রহণ করো, আমি তোমাকে অমর প্রেম দেব। তুমি কি আমাকে বিবাহ করিতে পারিবে হে রাজকুমারী? তুমি আমাকে বিবাহ করিবে? এই চাঁদের আলোয় আমার হৃদয় শুধু তোমার। এলেরা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ লিওন, হ্যাঁ, তোমার রূপ নয়, তোমার হৃদয় আমাকে জিতেছে। আমি তোমাকে যে ভালোই বেসে ফেলেছি এবং চিরকাল ভালোবাসবো তোমাকে। সেই রাতে জঙ্গলের মাঝে এক অলৌকিক রোমান্টিক বিয়ে হলো। আকাশ থেকে তারা ঝরে পড়ল যেন ফুল, বাতাস, গান বাজলো এ যেন বেহেশতের অপ্সরার গান। ফুলের পাপড়ি উড়ে এলো চারপাশে, একটা সোনালি আলোর বৃত্ত তাদের ঘিরে ফেলল। এলেরা লিওনের গলায় ফুলের মালা পরালো, আর লিওন তার হাতে একটা জাদুর আংটি পরিয়ে দিল, যা বলল, এটা আমার প্রেমের প্রতীক হে রাজকুমারী, এতে লুকিয়ে আছে অসীম শক্তি। তারা একে অপরকে জড়িয়ে ধরল, আদর করল। চাঁদের আলোয় তাদের ছায়া এক হয়ে গেল। এলেরা ফিস ফিস করে বলল, তোমার স্পর্শে আমার হৃদয় অফুরন্ত ভালোবাসা মুগ্ধ আমার মন। এত সুন্দর অনুভূতি মনে হচ্ছে, আমায় নাচতে ইচ্ছা করছে। লিওন বলল, তোমার প্রেমে আমিও যে জীবিত হয়ে গেছি হে রাজকুমারী। বন্ধুরা, কিন্তু প্রেমের পথ কখনোই যে সহজ হয় না। বিপদ এলো একের পর এক। প্রথম বিপদ হলো ভয়ানক বন্যা। নদী উথলে উঠল যেন রাগী দানব। প্রাসাদ ডুবে যাচ্ছে, প্রজারা চিৎকার করছে। রাজা অরিন্দম কাঁদতে কাঁদতে বললেন, আমার রাজ্য শেষ, কোন প্রতিদান চাইব, কে বাঁচাবে আমাদের এই রাজ্য? তারপর এলেরা প্রার্থনা করল এবং বলল, লিওন, আমার প্রেম, আমার ভালোবাসা, লিওন কোথায়? তুমি আমাদের রক্ষা করো। হঠাৎ লিওন এলো, তার চোখ জ্বলে উঠল সোনালি আলোয়। সে গর্জন করল, এমন গর্জন যে আকাশ কাঁপল, জল থমকে গেল।
আর থাবায় অলৌকিক শক্তি। সে মাটি ছিঁড়ে একটা বিশাল খাল তৈরি করল। জল সেইখানে চলে গেল, রাজ্য বাঁচল। রাজা কাঁদতে কাঁদতে লিওনের কাছে চলে গেলেন এবং রাজা বললেন, তুমি কে? তোমার এই সাহায্যের প্রতিদান কি চাও তুমি? আমার রাজ্য তোমার হয়ে গেল, তুমি আমার রাজ্য নিয়ে নাও। কিন্তু লিওনের চোখে ছিল অফুরন্ত অশ্রু। প্রতিদান দিবেন আমাকে? শুধু আপনার কন্যার প্রেম হে মহারাজ, সেই আমার সব, সেই আমার প্রতিদান। এরপর আসলো দ্বিতীয় বিপদ, সে মহাবিপদ। অন্ধকার জাদুকর ফিরে এলো, সে রাজ্যে কালো মেঘ পাঠালো, সূর্য ঢেকে গেল, ফসল মরে যাচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে। জাদুকর চিৎকার করে বলল, এলেরা আমার হবে, নইলে সব শেষ করে ফেলবো। রাজা ভেঙ্গে পড়ল, আমার কন্যা, আমার কন্যা, কোন প্রতিদান দিয়ে বাঁচাবো আমার কন্যাকে? সে জাদুকরের কাছে প্রতিদান চাইতে চাইলেন, কিন্তু লিওন এলো, তার শরীর থেকে অলৌকিক আলো বের হলো, যেন সূর্যের কিরণ তার পুরো শরীর। সে আকাশে লাফ দিল, গর্জনে করল, বজ্রপাত হলো, কালো মেঘ ছিঁড়ে গেল, জাদুকরের দুর্গ আগুনে পুড়ে গেল। রাজা কাঁপতে কাঁপতে বললেন, তোমার এই প্রতিদানের বিনিময়ে কি চাও? আমার প্রাণ নিয়ে নাও, হে তুমি আমার প্রাণ নিয়ে নাও। কিন্তু লিওন বলল, শুধু এলেরার হাসি চাই, আমার জীবনের বিনিময়ে হলেও আমি শুধু রাজকন্যার মুখে হাসি দেখতে চাই, তার দয়া আমার প্রতিদান। এমন সময় আবার এলো তৃতীয় বিপদ। সাত মাথার দানব আক্রমণ করল, তার মুখ থেকে বিষ, চোখ থেকে আগুন সোনালি হয়ে যাচ্ছে। একে একে সেনাবাহিনী সব হেরে যাচ্ছে। রাজা কাঁদলেন, আমার রাজ্য শেষ, হে আল্লাহ আমাদের রক্ষা কর। এরপর এলেরা চিৎকার করল এবং বলল, লিওন, আমার প্রেম, আমার ভালোবাসা লিওন, তুমি দয়া করে আমাদের বাঁচাও। এরপর লিওন আবার জেগে উঠল, পুরোপুরি জেগে উঠল। তার শরীর যেন সোনালি আগুনে জ্বলল।
সে উড়ে গেল সেই দানবের দিকে। প্রত্যেকটা থাবায় যেন রক্তাক্ত বিদ্যুৎ। দানবের প্রত্যেকটি মাথা ছিঁড়ে ফেলল। একে একে সব দানব মৃত্যুর কোলে ঢলে পড়ল। আকাশে রংধনু উঠল। রাজা এবং অন্যরা রাজ দরবারের সবাই মিলে লিওনকে কৃতজ্ঞতা জানালো এবং রাজকন্যা এলেরা খুবই খুবই খুশি হলো এবং আল্লাহর কাছে বলল, হে আমার রব, আমার লিওনকে তুমি দীর্ঘায়ু দান করো এবং তুমি আমাদের ভালোবাসা আরও গভীর করে দাও। তারপর রাজা লিওনের পায়ে পড়লেন। তোমার এত সাহায্য প্রতিদান, আমার সিংহাসন ভারী হয়ে চলছে, তোমার ঋণ আমি কোনোভাবেই শোধ করতে পারবো না, অতএব তুমি আমার সিংহাসন নিয়ে নাও, নিয়ে নাও। কিন্তু লিওন কাঁদল এবং আশ্চর্য হয়ে বলল, প্রতিদান? আপনি আমাকে প্রতিদান দেবেন? এলেরার প্রেমী আমার সব প্রতিদান। আপনার আজ কন্যা এলেরা আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমার এলেরার ভালোবাসার কাছে আপনার সিংহাসন কিছুই না। আমি শুধু চাই আমার এলেরার আমার হৃদয়ের সাথে লেগে থাকুক। এলেরার ভালোবাসাই আমার জীবনের সব চাইতে বড় পাওয়া, কারণ আপনার রাজকন্যা এলেরাই আমাকে নতুন জীবন ফিরিয়ে দিয়েছে। বন্ধুরা, এবার ঘটতে চলেছে আরও অলৌকিক ঘটনা। এবার এলো চতুর্থ বিপদ, এরপর চতুর্থ অলৌকিকতা। লিওন এলেরাকে এক গোপন গুহায় নিল। সেখানে ছিল এক জাদুর ঝর্ণা। সেই ঝর্ণার জল খেলে সব ধরনের রোগ সারে এবং যে কোনো ধরনের মানুষ এই ঝর্ণার পানি খেলে তার যৌবন ফিরে আসে। লিওন বলল, এটা তোমার দয়ার প্রতিদান, পান করো আমার প্রেম, পান করো যত খুশি। এলেরা কাঁদতে কাঁদতে বলল, তোমার প্রতিদান আমার হৃদয়। এরপরে আমাদের ভালোবাসা যেন আরও গভীর হয়। তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আমাকে সারা জীবন শুধুই ভালোবাসবে। তারা দুইজনে কথা বলতে বলতেই তারপর চলে আসলো পঞ্চম প্রতিদানের পালা। লিওন সোনার খনি দেখালো, রাজ্য ধনী হলো। রাজা বললেন, লিওন প্রতিদান চাও, প্রতিদান চাও। লিওন বলল, এলেরার ভালোবাসার কাছে মহাভারতের সম্পূর্ণ প্রতিদান খুবই তুচ্ছ মহারাজ। এরপর আবার ষষ্ঠ প্রতিদান। স্বপ্নে লিওন এলেরাকে সপ্তম আকাশে নিয়ে গেল, একটি সুন্দর বেহেশতের বাগানে নিয়ে গেল। ফেরেশতা আশীর্বাদ করল, তোমাদের প্রেম অমর হোক। এলেরা বলল, লিওন, লিওন, তোমার স্পর্শে আমি অমর হয়ে থাকব। শেষ অলৌকিক মুহূর্তে প্রাসাদে সবাই জড়ো হলো। লিওন এলো, শরীর জ্বলজ্বল করছে, এক বিশাল আলো। সিংহের রূপ ভাঙল এবং দাঁড়ালো লিওন, এক যুবক, এক সুন্দর যুবরাজ। লিওন ছিল সিংহ রূপে। লিওন যখন সিংহর রূপ পরিবর্তন করে এক সুন্দর যুবকের রূপ ধারণ করল, তারপর রাজা এবং রানী কাঁদলেন, অবাক হয়ে গেলেন। আমরা সবাই অন্ধ ছিলাম, তোমার প্রতিদানে আমরা চিরকাল তোমার সেবা করব। এলেরা লিওনকে জড়িয়ে ধরল, তোমার প্রেম আমার জীবন। এবং এলেরাও বলল, তোমার প্রেমই আমার জীবন। এরপর দুইজন একে অপরকে জড়িয়ে ধরে রাজমহলের ভিতরে চলে গেল। প্রিয় দর্শক, এই গল্পের শিক্ষা, দয়া প্রতিদান ফিরিয়ে দেয়, কিন্তু সত্যি প্রেম প্রতিদান চায় না। রোমান্টিক প্রেম অলৌকিক শক্তি জাগায়। বিপদে ধৈর্য রাখো, প্রেম তোমাকে রক্ষা করবে। হৃদয়ের মাঝে প্রেমের আলো জ্বালিয়ে দেখো, অন্ধকার এমনিতেই সারাইয়া যাবে। প্রতিদান চাওয়ার আগেই দিয়ে দাও, আল্লাহ হাজার হাজার গুণ বেশি তোমাকে ফিরিয়ে দেবে। সত্যিকারের ভালোবাসা চেহারা দেখে হয় না, হৃদয় দেখে হয় সত্যিকারের ভালোবাসা। যদি এই গল্প আপনার চোখে জল আনে, হৃদয়ে আলো জ্বালায়, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন কোন অংশ আপনাকে কাঁদিয়েছে। সাবস্ক্রাইব করুন Faith story world. পরের গল্পে দেখা হবে। বিশ্বাস রাখুন, প্রেম করুন। ধন্যবাদ।
আর সবচেয়ে বড় অনুরোধ, যদি এই ধরনের হৃদয়স্পর্শী ইসলামিক গল্প নিয়মিত শুনতে চান, তাহলে দয়া করে Faith story world এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন গল্প আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, এগুলো দিয়ে আমরা আরও অনেকের কাছে আল্লাহর কালাম আর নবীজির সুন্নাহ গল্প পৌঁছে দিতে পারি। এটা একটা সাদগায়ে জারিয়া হতে পারে, যার সওয়াব আপনার আমলনামাও লেখা হবে ইনশাআল্লাহ।